হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা জানো খুবই স্পেশাল। হ্যাঁ, আজকে তো মেন্স ডে, আর তাই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দেখো ফুচকা খাওয়ার উদ্দেশ্যে আমাদের পক্ষীরাজে করে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় কি জ্যাম দেখো। আর তারপর আমরা বেরোতে যেতে যেতেই দেখো একটা সুন্দর বিয়ে বাড়ি দেখতে পেয়ে গেছি। আর তারপর এই যে চলে এসেছি, এই দাঁড়াও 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 দাঁড়াও, ফুচকার দোকান চলে এসেছে চলে এসেছে, নামো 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 নামো। এই তো চলে এসেছি ফুচকার দোকানে। তো তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো? আমার মতন তোমরাও কি ফুচকা প্রেমী? তাহলে কমেন্ট করো। আর আজকের যেহেতু মেন্স ডে ছিল, তো আমি ভাবলাম তোমার দাদাভাইকে একটুখানি স্পেশাল ফিল করানো যেতেই পারে। আর তাই আর কিছু না ভেবেই তোমার দাদাভাই অফিস থেকে ফেরার পরই আমরা চলে এসেছি এখানে দেখো ফুচকা খেতে। আর আমরা কিন্তু এইভাবে খুব মজা করলাম। আর তারপরেই বাড়ি চলে এসে আমি ভাবলাম আর কিছু কি করা যেতে পারে, তো ভাবলাম হ্যাঁ কেন করা যেতে পারে না, তাই চলে আসলাম দেখো একটা ছোট্ট রেসিপি নিয়ে, যেটা তোমার দাদাভাইয়ের খুবই পছন্দের। তাই আমি বানিয়ে ফেলেছি পনিরের একটা রেসিপি, আর যেটা তোমার দাদাভাইয়ের খেতে খুবই ভালো লেগেছে। দেখো দেখো কি খুশি। তো চলো টাটা বাই, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।